হাদী জীবন্ত। ওরা ভেবেছিল গুলি থামাবে সত্যকে, কিন্তু হাদির রক্ত জাগিয়ে দোলে হাজার প্রাণ। ওরা ভেবেছিল গুলি থামাবে সত্যকে, কিন্তু হাদির রক্ত জাগিয়ে দোলে হাজার প্রাণ। দফিকিরে বাজে সব হৃদয়ের তালে, হে শহীদের রক্তে লেখা ইতিহাসের পাতা। অন্যায়ের বিরুদ্ধে উঠে আমার গান, হালাল পথের এই লড়াই আর কখনো ভয় নেই প্রাণ। ওরা ভেবেছিল নীরব করবে চিৎকার, ভুল হিসাবে আমরা থাকি না, চলি সর্বক্ষণ সত্য। একজন হাদি গেলে তবে জন্মাবে শত হাদি, এই দেশ কারো বাপের না। সত্য হবে চিরন্তন, সত্য হবে চিরন্তন। গুলি থামায় শরীর, কিন্তু থামে না আদর্শ। চাপা সারা ইতিহাস আর চাপা পড়ে না। হাদি জীবন্ত, হাদি বেঁচে থাকে, প্রতি তাবুক জলে প্রতিবাদের বাতাসে। হাদি জীবন্ত, হাদি হয়ে যায় সকল অন্যায়ের মুখোমুখি। সিংহাসনে বসে যারা মিথ্যা হাসে, তাদের ভয় দেখাবে এই সত্যের নর। মায়ের চোখে জল, বাবার নিরক্ষণ, এই কান্নায় ভেঙে দেবে লোহার ডাল। হাদি জীবন্ত, হাদি বেঁচে থাকে, হাদি জীবন্ত, হাদি বেঁচে থাকে প্রতিটা মানুষের হৃদয়ে।